তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রিয়েল কিং সাউন্ড ভাড়া যাবে, তো কোথায় যাবে দেখতে থাকো ভিডিওটা, ভিডিওর মাধ্যমে সব বলবো। তো তো চলো ভিডিওর মাধ্যমে বলবো কিংবা পার্টি ছেলে দিয়ে বলে দেওয়া হবে, তোমরা দেখতে থাকো। আর তোমরা নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা দেখাবো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মাল লোড হচ্ছে, নয়ের মাল ছয়ের মাল সব উঠে গেছে, যে বাঁধাবাঁধি চলছে। তো দেখতে পাচ্ছ ওই যে হাজারের মেশিন উঠছে, যে লোড হচ্ছে, দেখতে থাকো কোথায় যাবে সব বলে দেওয়া হবে। এই যে বুলোটা এসছে, এটা এটাই মাল লোড হচ্ছে। এরপর টেবিলাইজার উঠছে ওই যে। তো দেখতে থাকো কোথায় যাবে না যাবে বলে দেওয়া হবে। এই যে চং উঠছে এরপর।
এটা বলে দাও তো।
বোসো মল্লিকপুর মহাপুরডাঙ্গা।
হ্যাঁ, নবডাঙ্গা গ্রামের নাম।
হ্যাঁ, গ্রামের নাম মহাপুরডাঙ্গা।
ওখানে কি কম্পিটিশান আছে?
না না, কম্পিটিশন নেই, একটাই আছে।
একটাই সেট। তো বন্ধুরা শুনতে পেলে বোসো মল্লিকপুর বোসো যাবে মালটা। তো ওইখানে কম্পিটিশান নেই, শুধু আর কি জল ঢালা পাটি আনতে যাবে, রোড শো হবে না?
হ্যাঁ, শুধু সকালবেলা একবার রোড শো হবে, জল জল পাড়ি আনতে হবে।
ও একবার শুধু রোড শো হবে বলে দিলে এই যে দাদারা। তো বন্ধুরা আশেপাশে যারা আছো সব চলে যাবো এখানে। তো বন্ধুরা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, চোঙগুলো হলেই হয়ে যাবে। আর কিছু পেটি আছে আর পাখাগুলো আছে, তুলে দেবে। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হয়ে গেছে লোডিং সম্পূর্ণ, এই যে গাড়ি ছাড়বে, এটা আবার ছাড়বে গাড়ি, হয়ে গেছে সমস্ত জিনিস লোড। তো তোমরা আশেপাশে থাকলে বোসো মল্লিকপুর চলে যাবে দেখতে। আর চ্যানেলে নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে প্রচুর পরিমাণে। চলো বন্ধুরা এতটাই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্র। তো চলো।